আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমরা শিখব কিভাবে জমির পর্চা কিংবা খতিয়ান আমরা তুলতে পারি। তো প্রথমে আমাকে ক্রোমে গিয়ে land.gov.bd-তে ওপেন করার পরে আমি প্রথম যে ইন্টারফেসটা আসবে এটাতে ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন আমাকে ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করতে হবে। ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করার পরে দেখবেন যে এরকম সার্ভে খতিয়ান, খতিয়ানের তথ্য। তো এখন আমাকে এখানে বিভাগ দেওয়া আছে, আমরা যে বিভাগের মানুষ আমরা সেই বিভাগটা সিলেক্ট করে নেব। যেহেতু রাজশাহী, রাজশাহী সিলেক্ট করব। তারপর এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করার পরে নিচে উপজেলা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা এখানে চার ধরনের পর্চা আমরা বা খতিয়ান তুলতে পারি। তার ভিতরে আমি আরএসটাই তুলব। আর এস তোলার জন্য আরএস চাপ দেওয়ার পরে আমাকে মৌজা ম্যাপ খুঁজে বের করতে হবে। এখন মৌজা ম্যাপ আমি দিলাম আমারটা। এখন খতিয়ান নাম্বার আমাকে সংযুক্ত করতে হবে। খতিয়ান নাম্বার আমি আমার 880 একটা খতিয়ান আমি উঠাবো। আচ্ছা, আমি এখন খোঁজার পরে দেখব যে এখানে কিন্তু 880 চলে আসছে। এখানে ডাবল ক্লিক করার পরে এখানে দেখবেন জমির পরিমাণ, নাম টাম সব ঠিক থাকলে ঝুড়িতে রাখুন, এটাতে চাপ দিতে হবে। আমাকে খতিয়ান নিতে এখানে চাপ দিলে আমাকে খতিয়ানটি ঝুড়িতে যুক্ত হয়েছে। উপরে একটা ঝুড়ির অপশন আছে। তো এখানে দেখেন খতিয়ান অনলাইন আছে, সার্টিফাইড কপি আছে। তো আমি যেহেতু অনলাইন কপিটা উঠাবো তাই অনলাইনে চাপ দিলাম। দেওয়ার পরে নিচে টিকমার্ক করে উপজেলা মৌজা টিকমার্ক করে চেক আউট করতে হবে। চেক আউট করলে আমাকে আমার লগ ইন করতে হবে। আমাকে যেহেতু আমি কোন ইয়ার মাধ্যমে নেব, কোন কোন ওয়ের মাধ্যমে নেব সেই অপশনটা আসবে। তো যাই হোক, আমাকে যে পেমেন্টটা করতে হবে এই জন্য আমাকে লগ ইন করতেই হবে। যাদের লগ ইন করা নাই তারা রেজিস্ট্রেশন করে নেবেন। এরকম একটা ইন্টারফেস আসবে লগ ইন করার পর। আসলে পরে আমাকে এখানে দেখেন 100 টাকা মূল্য সরকারি ফি। এখন আমি এক পের মাধ্যমে দিতে পারবো। এক পের ভিতরে আপনার বিভিন্ন গেটওয়ে আছে, মোবাইল ব্যাংকিং আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে। তো এখানে যোগফল প্রদান করুন। এই যোগফলটা প্রদান করার পর ফি পরিশোধ করুন চাপ দিলে আমাকে মোবাইল ব্যাংকিং কিংবা কার্ড অথবা ইন্টারনেট ব্যাংকিং অথবা ওয়ালেট যে কোনো সিস্টেম গেটওয়ের মাধ্যমে আমি কিন্তু দিতে পারি। এদিকে আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেব, যেহেতু এখন ডিজিটালাইজেশন সব কিছুই যুক্ত হয়েছে, তো যাই হোক আমি মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে দেবো। এজন্য বিকাশ সিলেক্ট করে নিচে টিক মার্ক দিয়ে আমি বিকাশে চলে গেলাম। তো বিকাশে অটোমেটিক নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে নাম্বার উঠায় কনফার্ম করলে আপনাকে কোডে ফোনে কোড আসবে। কোডটা দিলে তারপর পিনকোডটা দিলে আপনার পর্চাটা কিন্তু চলে আসবে। এইভাবে আপনি একটা জমির পর্চা ডাউনলোড দিতে পারেন।